যে আমাদের না মানে মনের অনেক সংকীর্ণতা তৈরি হয়, কিছুটা সামাজিক কারণে, কিছুটা পারিবারিক কারণে, কিছুটা প্রাকৃতিক কারণে। মানে এই জায়গাটা আমাদের আসলে উতরে যাওয়াটা প্রয়োজন। আমি মনে করি না আর বেশি কিছু প্রয়োজন আছে জীবনে, কিন্তু মানে মানুষ হিসেবে আমার যে নিজস্ব সীমাবদ্ধতা, সেই জিনিসটুকু অতিক্রম করা, মানে মানুষের মানসিকতা দিক থেকে বলতে আমি বলবো না যে আমি জীবনে হ্যান হইতে হবে ত্যান হইতে হবে, ব্যাপারটা তা না, কিন্তু মনের দিক থেকে একটা মানুষ কত বড় সেটাই কিন্তু তার পরিমাপক।
হুম।
সে কত মানে একটা হয়তো বা গ্রামের একজন খুবই, সে কিছুই করে না, হয়তো বা সে গ্রামে চা খেয়েই তার সারা জীবন চোখে কেটে গেল, কিন্তু তার মধ্যে মানে তার মধ্যে যে একটা উদার মন আছে, তার যেটা মানে একটা স্বপ্নিক স্বাপ্নিক একটা মানুষ আছে তার ভেতরে, এটাই হচ্ছে মূল।
রাইট।
মানে এই জিনিসটাকে আসলে এক্সপ্লোর করা, ইংরেজিতেই বলে এক্সপ্লোর করা, যেটা আমরা বলি অভিযান করা, অভিযাত্রিক হওয়া, যে এই জিনিসটাকে নিয়ে আসা যে হ্যাঁ সে একজন স্বাপ্নিক মানুষ এবং তার যে নিজস্ব সীমাবদ্ধতাগুলো, আমরা মানুষ হিসেবে আমাদের সীমাবদ্ধতাগুলো সেগুলোকে জয় করা।
রাইট।
আমি এই মুহূর্তে আমার মানে এভারেস্ট শৃঙ্গে যখন আমি ছিলাম তখন আমার একটা খুব ছোট্ট একটা অনুভূতি হয়েছিল, মানে এভারেস্ট এত উঁচু জায়গা, এত কঠিন, এত কিছু, এত মানে ভয়ঙ্কর জায়গা, সেখানে চারপাশে হচ্ছে মানে বরফ, আশেপাশে চারদিকে হচ্ছে খাদ, মানে পা পিছলেই একেবারে মৃত্যু। কয়েকবার আমি মৃত্যুর মুখ থেকে সেখানে গিয়েছি।
হ্যাঁ, আপনার ভিডিও আমি দেখেছি।
তারপরে হচ্ছে চারদিকে হচ্ছে আমি যে মুহূর্তে এভারেস্টের চূড়ায়, তখন হচ্ছে খুবই মজার সে, সে সময়টা ছিল, পায়ের নিচে হচ্ছে মেঘের সমুদ্র, আর আমি হচ্ছে মেঘের উপরে, আর উপরে নীল আকাশ।
মেঘকন্যা।
<chuckles> জানি না, তো ওই মুহূর্তটা আমার কাছে মানে অদ্ভুত রকম একা, অদ্ভুত একটা অনুভূতি হয়েছে, যেটা নাকি সুনীলের ওই কবিতায়, যেটা এখানে আমি একা, এখানে আমার কোনো অহংকার নেই, এখানে জয়ী হবার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে।
<laughs> হুম, হুম। ওকে।
ঠিক ওই একটা অনুভূতি যে সারেন্ডার করা, ক্ষমা, ওই যে হে সৃষ্টিকর্তা আমাকে আসলে আমার যে সীমাবদ্ধ জায়গা, আমি যে মানে যত এত ক্ষুদ্র একটা মানুষ, সেই ক্ষুদ্রতা নিয়েও আমি কি করি, ওই তানভীর ও তো ভালো না দেখতে, ওর চশমাটা এরকম পড়লো কেন, ও তো এভাবে কেমন করে হাসে, মানে এই যে মানুষ, এই চিন্তা থেকে আমাদের বেরোয় আসা।
হুম, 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 হাসে। রাইট।
হ্যাঁ তানভীর উপর ওটা পড়ছে বা ও ওটা পড়ে না, ওটা করছে, সবই ভালো, হ্যাঁ ঠিক আছে, মানে আমার কেন মানে প্যারা নেওয়া লাগবে জীবনে, ও ওর মতো, আমি আমার মতো।
সেটাই। সবাই সবার মতো এই জিনিসটা আমাদেরকে আসলে আমার যেটা মনে হয় যে আমরা আসলে এই গণ্ডিতে থেকে এ, মানে কবে যে বেরিয়ে আসতে পারবো এটার জন্য আমার যেটা ধারণা যে আমাদের একদম স্কুল লেভেল থেকে কাজ করতে হবে।
একটা মানুষ দেখতে বেটে, একটা মানুষ দেখতে কালো, মানে তাকে কিভাবে সমাজ দেখে, বিশেষ করে আমরা মেয়েরা তো এটা বেশি অনুভব করি।
হ্যাঁ। রাইট। সেটাই, সেটাই, সেটাই। জি, জি।
মানে একটা মেয়েকে আমি আমি প্রতিবারই আমার আশেপাশে যারা দেখি, হয়তো আমার আমার ভাই, আমার অমুক তমুক কাকা, আমার মামা চাচা, এরা হচ্ছে বিয়ের জন্য পাত্রী দেখতেছে, তার দেখা যাবে ফর্সা হওয়া লাগবে, লম্বা হওয়া লাগবে, নাকটা টানা টানা মানে চোখা হইতে হবে, চোখটা টানা টানা হতে হবে।
হুম। সুন্দর, লম্বা হুম। হ্যাঁ। আচ্ছা।
এই যে একটা চিন্তা, মানে এইটা কেমন ধরনের চিন্তা, এইটা তো হওয়া উচিত না।
হুম। হুম, রাইট। মানে মনটা কিংবা
মানে মানুষ যেরকমই সে সেরকমই সুন্দর, মানুষটা দেখতে যেরকমই হোক না কেন, এই যে ভেতরের মানুষটাকে শ্রদ্ধা করা, এই যে ভেতরের মানুষটাকে ভালোবাসা, মানে এই জিনিসটা আমার কাছে মনে হয়।
রাইট, রাইট। সেটাই।
আর এই যে ভেতরের মানুষটা সুন্দর মানুষ হিসেবে বেড়ে ওঠা, মানে মানুষই সব কিছু। আমি আমার বাইরে যে একটা জগৎ আছে, একদম একদম আমার ভেতরে, এর বাইরে যে পৃথিবী আছে সেই পৃথিবীটাকে দেখা।
হুম। হুম। দেখার জন্য।
সেটা হতে পারে আমার ঘরের মধ্যে আমার ভাই, আমার বোন, আমার মা বাবা, হতে পারে আমার প্রতিবেশী, হতে পারে আমার প্রতিবেশী রাষ্ট্র, হতে পারে আমার প্রতিবেশী গ্রহ।
রাইট।
তো যে যেখানে আছে ওই যায়
পাশের দেশ, পাশের শহর, পাশের জেলা, হোয়াটএভার।
ওইটা এক্সপ্লোর করা এবং প্রত্যেকটা প্রাণীকে, প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা জীবকে শ্রদ্ধা করা, যে যেখানে যেভাবে আছে প্রত্যেকটা মানুষকে আমাদের শ্রদ্ধা করা।
শ্রদ্ধা করা, সম্মান দেওয়া।